বাবা, আজ আমি স্কুলে যেতে চাই না, স্কুলে সবই বোরিং।
সোনা, স্কুল শুধু পড়াশোনার জায়গা নয়, এটা তোমার ভবিষ্যতের খামার। যেমন আমি মাঠে ঘাম ফেলি, তেমনি তুমি বইয়ের মাঠে ঘাম বাও।
কিন্তু বাবা, বই পড়ে কি হবে?
পড়াশোনা তোমাকে শক্তি দেবে। একদিন তুমি বড় কিছু করতে চাও, সেই সময় পড়াশোনাই তোমার সহায়ক হবে। মনে করো, যদি আমি ধানের মাঠে কাজ না করতাম, আমাদের ধান হতো না। ঠিক একইভাবে স্কুলে না গেলে তুমি নিজের স্বপ্ন পূরণ করতে পারবে না।
বাবা, আমার স্কুলে যেতে মন চায় না। ঠিক আছে বাবা, আমি চেষ্টা করব।
ঠিক আছে, আজ তুমি স্কুলে যাবে। আমি জানি তুমি পারবে। মনে রেখো, ধৈর্য আর অধ্যবসায় সবসময় ফল দেয়।
ঠিক আছে বাবা, আজ থেকে আমি ভালো করে পড়ব, এই সমাজে তোমার মুখ উজ্জ্বল করব ইনশাআল্লাহ।
ওই তো দেখা যায়, আমার ছেলে আজ স্কুলে গিয়েছে। পড়ালেখা করে সে একদিন অনেক বড় হবে।
প্রিয় ভাই ও বোনেরা, তোমরাও তোমাদের সন্তানকে এইভাবে শাসন করবে।
আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে, অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন অন করে দিন।